আজকে সকাল সকাল আমি বেরিয়ে পড়েছিলাম লোকের বাড়ি বাড়ি গিয়ে সই আনার জন্য, আর তার সাথে আজকে রান্না করেছিলাম জীবনে প্রথমবার বাড়িতে মুরগির পা। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল চলে এসেছি এক ভিডিও নিয়ে।
নতুন
সকালবেলায় ঘুম থেকে উঠেই মা তাড়াতাড়ি করে ডাক দিল, আর গিয়ে দেখি এক ঝুড়ি ফুল গাছ। ফুল গাছগুলো দেখে তো দারুণ লাগছিল। আর আমার মা হচ্ছে প্রচণ্ড ফুলপ্রেমী মানুষ। এই শীতকাল আসলেই পয়সা থাকুক চাই না থাকুক, মা ফুল গাছ কিনবেই কিনবে। তো এনার সাথে দরদাম করছিল, আর দেখো এখানটাতে যা ফুল গাছ পছন্দ হচ্ছে সব এখানে রেখে দিয়েছে, মানে যেটাই মার পছন্দ হচ্ছে সেটাই রেখে দিচ্ছে। আর কাকুটা যেটাই দেখাচ্ছিল মা সেই ফুল গাছই নিয়ে নিচ্ছিল, মানে ঝুড়ির প্রায় অর্ধেক ফুল গাছই নিয়ে নেবে এমন লাগছিল আমার। প্রত্যেকটা ফুল গাছই প্রায় দু তিনটে করে নিয়ে নিয়েছে, প্রায় পনেরোটা ষোলোটার মতো গাছ নিয়েছিল। বাপি দেখলে তো খুব বকা দেবে, তাই আমি তাড়াতাড়ি করে গাছগুলো সরিয়ে রেখে এসেছিলাম, যেটা মা পরে লাগাবে। আর তারপরে বাইরে বাপি ডাক দিল, গিয়ে দেখি বাপি ফর্ম ফিল আপ করছে। আর বাড়ি বাড়ি গিয়ে সবার কাছ থেকে সই নিয়ে আসতে হয়েছে, কারণ বোন এসসি কার্ড জমা দেবে। আর তারপরে আমি বাড়ি এসে রান্না করা শুরু করে দিয়েছি। আর আমার মা তো আজকে বাড়িতে ভাতই খায়নি, কেন জানো? কারণ আমি আজকে বাড়িতে ইউটিউব দেখে ট্রাই করেছিলাম মুরগির পা, মানে জীবনে প্রথমবার আমি বাড়িতে এই জিনিসটা রান্না করলাম, এর আগে কোনোদিনও করিনি। দেখতে কেমন ভয়ানক লাগছিল, বাবারে বাবা। আমি ইউটিউবে প্রচুর দেখেছি, ফেসবুকেও দেখেছি যে কত সুন্দর লাগে নাকি খেতে, তাই আমিও ভাবলাম আজকে বাড়িতে ট্রাই করি। আগের দিন বাপি বাড়িতে তিনটে মুরগি নিয়ে এসেছিলো, তো সেখান থেকেই ছিল পাগুলো, তাই কি করব ভাবলাম ফেলে দেবো, একটুখানি রান্না করেই দেখি কেমন টেস্ট লাগে। তো তোমাদের যদি রেসিপি চাই এটার, আমি কিন্তু শর্টে আপলোড করে দিয়েছি, তোমরা কিন্তু গিয়ে দেখে আসতে পারো। খেতে আমার মোটামুটি ভালোই লেগেছে। আমি তার সাথে দুটো রুটি করেছিলাম, আর এই যে কষা কষা করে করেছিলাম ওই দিয়ে খেয়েছি। আর তারপরে ভাই নিয়ে এসেছিলো তেঁতুল, আর ওই তেঁতুলটাই আমি মাখাচ্ছিলাম, আর যেটা খাওয়ার জন্য সবাই অপেক্ষা করে বসেছিল। আর এই যে তেঁতুল মাখাটা দেখে কার কার জিভে জল আসলো আমাকে কিন্তু জলদি জলদি কমেন্ট করে জানিও। আর এই শীতের দুপুরে টক ঝাল মিষ্টি খেতে কিন্তু সবারই ভালো লাগে, তারপরে যদি এরকম তেঁতুল মাখা হয় আর কি অপেক্ষা করা যায় বলো তো। আর তারপরে কিন্তু আমার বোনকে রেডি করে বাপি, আমি আর আমার ছোট বোন সবাই মিলে রেডি হয়ে টোটো করে এখন চলে যাচ্ছিলাম। কোথায় যাচ্ছি I think এখনও কেউ বুঝতে পারেনি। আজকে আমার বোনের রয়েছে ডান্স কম্পিটিশন, তো সেখানেই যাবে বলে ও রেডি হয়ে গেছে। তো ওর ফার্স্ট নাচটা হয়ে গেছিলো, ওখানে গিয়ে আমি ওকে আলতা পরিয়েছি, উত্তরি পরিয়েছি, সব মানে ফাংশনে গিয়েই করানো হয়েছিল। আর তারপরে সেকেন্ড নাচের জন্য ওকে রেডি করে আমি এখানটাতে বসে বসে নাচ দেখছিলাম। আর পেয়ে গেছিলো না খুবই খিদে, কারণ দুপুরবেলাতে তো আর কিছুই খাওয়া হচ্ছিল না, সকালে রুটি খেয়ে গেছিলাম, তাই বলেছিলাম একটু নিমকি মাখা কিনে নিয়ে আসতে। এখানে আমরা তিন বোনই নিমকি মাখা কিনে নিয়ে এসেছিলাম, আর বসে বসে খাচ্ছিলাম আর ডান্স দেখছিলাম।
আমার বোন কিন্তু নাচ শেখে না, ও কিন্তু ইউটিউব দেখে দেখে একটুখানি নাচ প্র্যাকটিস করে। আর আমি ছোটোবেলায় শিখিয়ে দিতাম, কারণ আমি আগে ডান্স শিখতাম। তো আমি খুব বকুনি দেই বলে ও আমার কাছে ডান্স শিখতেই চায় না। তারপরে বাড়ি এসেই আমি একটুখানি রেডি সেডি হয়ে ইনস্টাগ্রামের জন্য ভিডিও বানাচ্ছিলাম। তোমরা গেস করতে পারছো আমি কি গানে ভিডিও বানাচ্ছি? তোমরা যদি কেউ গেস করতে না পারো তাহলে ইনস্টাগ্রামে গিয়ে অবশ্যই আমাকে ফলো করে দেবে, Reshmi Bala অফিসিয়াল আর ব্যাকআপ রেশমিতে। সাথে আমার বোনদের আইডিগুলোতেও ফলো করে দিও। আর সন্ধ্যাবেলা চলে গেছিলাম আবার মেলাতে। মেলাতে গিয়ে দেখি বক্তৃতা হচ্ছিল, তাই আমি চলে এসেছিলাম আর মেলা টেলা ঘুরিনি। আমি আর অমিত চলে এসেছিলাম রেস্টুরেন্টে খেতে, কারণ মেলাতে গিয়ে বক্তৃতাকেও শোনে বলো তো, একদম ভালো লাগে না। যদি নাচ গানা হতো তাহলে না একটু দাঁড়িয়ে দেখা যেত। তাই আমরা সোজা এসে এখানটাতে অর্ডার দিয়ে দিয়েছিলাম একটা মোগলাই, আর তার সাথে নিয়েছিলাম আমরা চিকেন পাকোড়া। চিকেন পাকোড়াটা কিন্তু বেশ ঝাল ঝাল করে গ্রেভি গ্রেভি করে করে দেয়, যেটা কিন্তু খেতে দারুণ লাগে। তো আজকে কেমন হয়েছে সেটাই আমি তোমাদেরকে একটুখানি খেয়ে টেস্ট করে দেখাবো। আর মোগলাই যেহেতু আমি একা কমপ্লিট করতে পারি না একটা খেয়ে, তার জন্য আমাদেরকে হাফ হাফ করে দেয়। এই দোকানেই প্রায় যায়, তাই কাকিমা জানে যে আমরা কি খাই, অন্য আর কিছুই খাই না। তো আমি যখন গেছিলাম কাকিমা বলছে তোরা কি নিবি, আজকেও মোগলাই নিবি? আমি বললাম হ্যাঁ, তুমি তো জেনেই গেছো, তাহলে দিয়ে দাও। তো গিয়ে কিছুক্ষণ বসার পরেই কাকিমা আমাদেরকে এখানটাতে দিয়ে দিল। আর দেখো আমি তো এখানটাতে খাওয়া স্টার্ট করে দিয়েছি। তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা একটা মোগলাই একা কমপ্লিট করতে পারো কিনা। তো আমি তো ওখান থেকে দু পিস খেয়েছি কিংবা তিন পিস খেয়েছি, তারপরে বাদ বাকি এক পিস ছিল ওটা অমিতকে দিয়ে দিয়েছি। এটা আমার মানে যেদিনকে আমি এই রেস্টুরেন্টে খেতে যাই আমি এটাই করি, আমার কাছে যেটা আমি খেতে পারি না অমিতকে দিয়ে দিই। তার এই পকোড়াটা যা দারুণ করে না কাকিমা, কি বলবো। তোমরা যদি কোনোদিনও আমাদের বিন্নগরে আসো তো যমুনা রেস্টুরেন্টে অবশ্যই ভিজিট করো, দারুণ করে এখানকার চিকেন পকোড়াটা। তো ওটাই বসে বসে খাচ্ছিলাম। আর আমাকে তো অমিত বলছিল যে কোথাও এসে শান্তি নেই, সব সময় ভিডিও করতেই থাকিস, একটু তো কথা বলতে পারিস না। আমি কোথাও গিয়ে কথাই বলি না, আমি শুধু আমার মতো ভিডিও করি, খেয়ে দিয়ে তারপরে বাড়ি চলে আসি। ভাবো কতটা বোরিং না আমি। আর এর জন্য অমিত আমাকে প্রচণ্ড বকা দেয়, কিন্তু কি করব, আমার তো তোমাদের সাথে বেশি গল্প করতে ভালো লাগে, তাই আমি তোমাদের সাথেই গল্প করি। তো যাই হোক, এখানটাতে আমি খাওয়া দাওয়া কমপ্লিটের পরে সব বিলিং টিলিং মিটিয়ে চলে গেছিলাম সোজা একটা জামা কাপড়ের দোকানে। আর গিয়ে এখানটাতে আমি চাদর দেখছিলাম আর অনেক সোয়েটার পছন্দ হচ্ছিল, কিন্তু আমাকে কিছুই কিনে দিচ্ছিল না, কারণ এখন আমরা কিনবো চাদর। আর এই চাদরগুলো খুবই ভালো, একদম কম দামেই পাওয়া যায়, কিন্তু এত ভালো লাগে, এত সফট, এত নরম। যতই তুমি মাফলার দাও, এই চাদরগুলো দিলে মনে হয় যে বেশি ঠান্ডাটা আটকায়, মানে ঠান্ডা বেশি লাগে না। তারপরে এখানটাতে যে মাফলার পরেছিল ওটা দেখো ও ওই ব্যাগটাতে রেখে দিয়েছে, যেটাতে আমরা ওই চাদরটা নিয়ে এসেছিলাম। আর এখন উনি ওই নতুন চাদরটা পরেই বাড়ি যাবে।
অনেকক্ষণ ধরে চাদরটা ঠিক করে নেওয়ার চেষ্টা করছে মাফলারের মতো, কিন্তু নিতেই পারছে না। তাই আমি তো প্রচণ্ড হাসাচ্ছিলাম ওকে, আরও আমাকে প্রচণ্ড বকা দিচ্ছিল, দেখো নিজের মতন হেসেই যাচ্ছিল। তো ফাইনালি ও পেরেছে, আর এখন আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে ও চলে যাচ্ছে বাড়িতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, আর কেমন ধরনের ভিডিও দেখতে চাও সেটাই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।